হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পরমাণু কাকে বলে এবং অণু কাকে বলে। তাহলে পরমাণু কাকে বলে, অণু কাকে বলে, তো সেটাই আমরা আজকে সংজ্ঞাগুলো শিখব। তো পরমাণু হলো কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আচ্ছা, তাহলে যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তাহলে আমরা কি শিখলাম? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তাহলে আমরা পরমাণু সংজ্ঞাটা আগে লিখে ফেলি। পরমাণু তাহলে কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? পরমাণু বলে। আচ্ছা, তাহলে আমরা কি লিখলাম এখানে? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। আচ্ছা, যেমন কি কার্বন পরমাণুতে কার্বনের ধর্ম বিদ্যমান, তাহলে কার্বন পরমাণুতে কার্বনের ধর্ম বিদ্যমান। ওকে, তারপরে অণু যখন আমরা শিখব তাহলে অণুটা কি হবে? অণু কি হবে? অণু হলো এই যে পরমাণু আমরা শিখলাম, দুইটা পরমাণু বা তার চেয়ে অধিক পরমাণু, কি দুইটা পরমাণু বা তার চেয়ে যদি অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তাকে পরমাণু বলে। কি বন্ধনে? রাসায়নিক বন্ধনে। তাহলে কি দুই বা ততোধিক পরমাণু মিলেই অণু হয়, বাট তাদের মধ্যে যে সম্পর্কটা সেটা কি রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হতে হবে। তাহলে আমরা কি লিখব?
দুই বা তার অধিক পরমাণু রাসায়নিক বন্ধনে যুক্ত হয়ে অণু গঠন করে। ওকে, এখন কিরকম? আচ্ছা, আমি তাহলে এখানে অণু এবং পরমাণুর সংজ্ঞাটা মুছে দিচ্ছি। মুছে দিয়ে আমি তাহলে কি অণুটা একটু দেখাবো, অণুর উদাহরণটা একটু দেখাচ্ছি। এইচ টু ও, এখানে এটা কি আমাদের পানির সংজ্ঞা, কি পানি। এইচ টু ওতে আমরা কি বুঝি? পানি বুঝি। এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা হাইড্রোজেন আছে। দুইটা হাইড্রোজেন কিন্তু এভাবে একটার সাথে আরেকটা রাসায়নিক বন্ধনে কি যুক্ত হয়েছে। তো এটাই কি? এটাই হলো আমাদের অণু। আচ্ছা, তাহলে এটা একটা অণু, হাইড্রোজেন একটা অণু, এখানে হাইড্রোজেন একটা অণু। এই দুইটা হাইড্রোজেন যখন একসাথে হয়ে যখন এইচ টু গঠন করে তখন এটা হলো আমাদের অণু এবং এটা হলো পরমাণু। তো এইচ টু কি? অণু। ওকে, এখন যদি আমরা এখানে এইচ টু ও টু দেই, হাইড্রোজেন পারঅক্সাইড দেই, তাহলে কি হবে? এখানে দুইটা অণু আমাদের কি দুইটা অক্সিজেন এভাবে যুক্ত হবে। তাহলে কি এখানে আমাদের অক্সিজেন, এখানে দুইটা অক্সিজেন একসাথে যুক্ত হলে তখন কি এইচ টু হল কি আমাদের পরমাণু, এখানে এইচ টু কি পরমাণু। কিন্তু যখন আমরা শুধু এইচ বলবো তখন কি, সরি এইচ টু হলো অণু, এখানে ও টু হলো অণু। যদি শুধু এইচ বলি তাহলে কি হবে? পরমাণু, শুধু ও বললে পরমাণু। তো যাই হোক, আজকে এই ছিল আমাদের অণু এবং পরমাণুর সংজ্ঞা এবং উদাহরণ। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।